রথযাত্রা উপলক্ষে আমার আজকের লেখা কবিতা দল বেঁধে টানা এক দেবতার ঘর। কবিতা লিখেছি আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। রথ মানে মাহেশের, রথ মানে গা ঘেঁষে মায়ের হাত ধরে সব। রথ মানে পাওনা, এক গাদা বায়না, অনাবিল মন উৎসব। রথ মানে বাঁশি, এক রাশ হাসি, বৃষ্টির ঝমঝম চরচরাচর। রথ মানে ভিজে মাটি, একধারে জেলে কাঠি, দোকানি ভাজছে পাঁপড়। রথ মানে ছেলেবেলা, রথ মানে এক খেলা, দল বেঁধে টানা এক দেবতার ঘর। রথ মানে এক গাড়ি, আনন্দের গড়াগড়ি, গ্যারাজ এক মাঠ ঘর। রথ মানে কত কথা, হারানো অজানা ব্যথা, গল্পের আড়ম্বর। রথ মানে রথতলা, আমাদের ছেলেবেলা, এক ঘর স্মৃতির আদর। নমস্কার।